আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভারতের ভিসা প্রত্যাশীদের জন্য আজকে একটি সুখবর নিয়ে আসলাম। আপনারা অনেকেই ভিসা প্রত্যাশায় বসে আছেন এবং ভারত বাংলাদেশিদের জন্য কিরকম ভিসা দিচ্ছে সেই বিষয়টা নিয়েও আজকের এই ভিডিওতে থাকবে। আর পাঁচ বছর পর ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে গত বুধবার থেকে, এই সম্পর্ক ট্যুরিস্ট ভিসা সহ যাবতীয় ভিসা তথ্য আজকের এই ভিডিওতে থাকবে। অফিসিয়াল যে আপডেটটা সেই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা নিউজ দিই, একটা আশার আলো দিচ্ছি। সেই আশার আলোটা হচ্ছে যে আপনার এই যে ভারতের সাথে চীনের যে একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্কটার অনেকটা বৈরিতা ছিল, তাদের ভিতরে একটা ফাটল ছিল। বিগত পাঁচ বছর ধরে চীনের সাথে কোনো ভিসার তাদের ইয়া ছিল না। এটা তারা কিন্তু ইয়া করতে যাচ্ছে যেন চীনা পর্যটকদের জন্য, ভারত চীনা নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করতে চলেছে। চব্বিশে জুলাই থেকে ট্যুরিস্ট ভিসা দেওয়া শুরু হবে। তো বুঝতেই তো পারছেন যে চব্বিশে জুলাই থেকে ভারতকে ইয়া চীনকে ট্যুরিস্ট ভিসা দিবে চীনের যে নাগরিক আছেন। এখন চীনা নাগরিক এবার ভারতে ভ্রমণের উদ্দেশ্যে আসতে পারবে। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে বলি যে এই যে বিষয়টা দেখেন যে চীনের সাথে যে সম্পর্ক, বাংলাদেশের সাথে যে সম্পর্ক, এর থেকে কিন্তু অনেকটা অবনতি ছিল চীনের সাথে। তাহলে চীনের ট্যুরিস্ট ভিসা কিন্তু খুলে দিয়েছে ভারতে, এখন চীনের নাগরিকও ভারতে আসতে পারবে। তাহলে এখন সুসংবাদটা হচ্ছে যে ভারতেও কিন্তু বাংলাদেশিদের জন্য কিন্তু অচিরেই খুলে দিবে। এটা কিন্তু আশ্বাস, মানে আশা রাখা যায়, আশা রাখতে পারি, কারণ চীনের থেকে বাংলাদেশের সম্পর্কটা কিন্তু ভারতের সাথে ভালো। তবে কূটনীতিক আলোচনার মাধ্যমে তারা সমাধানের দিকে এগোচ্ছে। আর এখানে ভারতের পক্ষ থেকে ভারতের পক্ষ থেকে কি বলছে বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত সেই বিষয়টা একটু আপনাদেরকে বলছি। যে এই দেখুন, এটা হচ্ছে সময় টিভি নিউজ সহ বিভিন্ন গণমাধ্যম, বাংলাদেশের অনেক সুনামধন্য গণমাধ্যমগুলো একদম সংবাদ শিরোনামই করেছে যে বাংলাদেশিদের ভিসা দেওয়ার বিষয়ে যা বলল ভারত। হ্যাঁ, ভারতে কি বলছে? ভারতে বলছে, বৃহস্পতিবার সতেরোই জুলাই নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা তো ভিসা দিচ্ছি বাংলাদেশকে, নানা কারণে ভিসা দেওয়া হচ্ছে, উল্লেখযোগ্য পরিমাণেই ভিসা দেওয়া হচ্ছে। মানে ভারতের তরফ থেকে বলছে যে বাংলাদেশের নাগরিকদেরকে উল্লেখযোগ্য হারে তারা ভিসা দিচ্ছে, মানে বাংলাদেশের মানুষের যতটুকু চাহিদা আছে সেই চাহিদা অনুপাতে ভিসা দিচ্ছে। আচ্ছা, কতটা এটার বাস্তবতা আছে আপনারা জানেন। তিনি আরো বলেন, যেসব কারণে ভিসা দেওয়া হচ্ছে তার মধ্যে বিভিন্ন হলো ভ্রমণ, মেডিকেল ইমার্জেন্সি, স্টুডেন্ট ভিসা ইত্যাদি। এই যেখানে বলছে ভ্রমণ, ভ্রমণ কিন্তু সবার জন্য দিচ্ছে না, এটা তারা মিথ্যা কথা বলছে। আর মেডিকেল ভিসা হ্যাঁ দিচ্ছে, তাও আবার সীমিত আকারে, একদম স্লট পাচ্ছে না বললেই চলে, মানে পাচ্ছে পাচ্ছে না এরকম। আর স্টুডেন্ট ভিসা এইগুলাও একই ধরন। আর ভ্রমণ ভিসাটা, হ্যাঁ ভ্রমণ ভিসা দিচ্ছে না বললেই চলে, আবার দিচ্ছে। কিরকম দিচ্ছে? তীর্থ ভিসা নামে কিন্তু এই ভ্রমণ ভিসাটারে তীর্থ ভিসাতে ঢুকাইয়া যারা হিন্দু সম্প্রদায় আছেন তাদেরকে দিচ্ছে। বুঝতেই তো পারছেন, বাদ বাকিটা আপনারা বুঝে নিন। তবে ভারতের সাম্প্রতিক মাসগুলো বাংলাদেশের ঠিক কত সংখ্যক ভিসা দিচ্ছে তা নির্দিষ্ট করে বলতে পারেনি জয়সওয়াল, কারণ এটা বলতে পারবে না তো, কারণ বললেই তো ধরা গায়ে যাবে, বুঝেন না, মিথ্যা কথা বলাটা বললেই ধরা গায়ে যাইব। আচ্ছা যাই হোক, তারপর এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা আমাকে জেনে বলতে হবে, মানে সে জানে না, জানি না বলবে। আচ্ছা, সংবাদ সম্মেলনের গোপালগঞ্জে সহিংসতার ঘটনাকে ভারত কিভাবে দেখছে তা নিয়ে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমাদের অঞ্চলে যে কোনো ডেভেলপমেন্টের দিকেই আমরা সতর্ক নজর সতর্ক নজর রাখি, সেটা আমলে নিয়ে এবং তার পরিপ্রেক্ষিতে আমাদের যা করণীয় সেটা করা হবে। যাই হোক, উনি যেন বলছেন যে বাংলাদেশকে উল্লেখযোগ্য হারে যে ভিসা দিচ্ছেন, এটা আসলে কতটুকু ইয়ে আছে আপনারা তো বুঝতেই পারছেন। তবে একটা আশা করা যাচ্ছে, আশা করা যাচ্ছে বাংলাদেশে নির্বাচনও সামনে আগায়া যাচ্ছে, যে নির্বাচনও আসিয়া পড়ছে, যে জনগণের একজন সরকার আসবে। তারপরে আমি মনে করি এর আগে আর ভিসা চালু মানে স্বাভাবিক হবে না, চালু যতটুকু আছে এভাবেই থাকবে, মানে ক্রমবর্ধমানভাবে যেভাবে দিচ্ছে সংক্ষিপ্ত হারে এবং মানে না দিলেই না হয় এরকম ভাবে দেওয়া যাবে। যেহেতু চীনের সাথে একটা সম্পর্ক সুসম্পর্ক হয়েছে, তারা সে একটা মানে বৈরিতা, বড় ধরনের একটা বৈরিতা ছিল, তাটা সেটা কাটিয়ে তারা চীনের সাথে সুসম্পর্ক রাখছে। তাহলে আমরা আশা করতে পারি বাংলাদেশের সাথেও কূটনীতিকভাবে এটা সমাধান হয়ে একটা সুসম্পর্কের মাধ্যমে বাংলাদেশের নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করে দিবে অচিরেই। হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের লাস্টের দিকে, আর না দুই হাজার সাতাইশ সালে মানে নির্বাচনের পরে এই এরকম হতে পারে। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই, বিদায় নিব। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।